শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময়, সব সময়।
মুখ বাঁধা বস্তা দেখলেই আতঙ্ক ছড়াচ্ছে কাকদ্বীপের গঙ্গাধরপুর এলাকায়। বিশেষত এই বস্তা থেকে পচা দুর্গন্ধ বের হলেই ভয়ের সঞ্চার তৈরি হচ্ছে সপ্তমুখী নদী সেতু এলাকা জুড়ে। কারণ গত বুধবার রাতে এই সেতুর নিচে একটি বস্তার ভেতর থেকে এক মহিলার দেহ উদ্ধার হয়েছিল। তবে মৃত ওই মহিলার পরিচয় জানা যায়নি। শুক্রবার সকালে সেই একই রকমের ৪টি বস্তা সেতুর নিচে পড়ে থাকতে দেখেই আতঙ্ক ছড়ায় এলাকায়। ওই মুখ বাঁধা বস্তাগুলি থেকে পচা দুর্গন্ধ বের হতে থাকে। এই ঘটনা জানাজানি হতেই প্রচুর মানুষ এসে এদিন সপ্তমুখী নদী সেতুর উপর ভিড় জমান। খবর দেওয়া হয় kakdwip থানায়। কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে এসে পৌঁছয় kakdwip থানার পুলিশ। এরপরে ওই বস্তাগুলিকে এক এক করে খোলা হয়, কিন্তু বস্তাগুলি খুলতেই দেখা যায় মুরগির পচা দেহাংশ। তবে এই দিনের ঘটনার পর আবারও এলাকাবাসী ওই সেতুতে আলো লাগানোর বিষয় নিয়ে সোচ্চার হয়েছেন। কারণ দীর্ঘদিন ধরে ওই সেতুতে কোনো আলো নেই। রাত হলেই অন্ধকারে ডুবে যায় ওই এলাকা। রাতের অন্ধকারে সেতুর উপরে বিভিন্ন অসামাজিক কাজকর্ম হয় বলে এলাকাবাসীদের অভিযোগ। এ বিষয়ে স্থানীয় এক বাসিন্দা গুরুপদ জানা বলেন, অতীতে এই সেতুর নিচ থেকে দুবার মহিলার মৃতদেহ উদ্ধার হয়েছে। তাই মুখ বাঁধা বস্তা দেখলেই এলাকার বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ছে। বৃহস্পতিবার এই এলাকায় হাটবার ছিল। বুধবার রাতে মৃতদেহ উদ্ধারের পর আতঙ্কে এলাকাবাসী হাটেই আসেনি। সেতুটি অন্ধকার থাকার কারণে এই আতঙ্ক আরও বাড়ছে।
ঘটনা যাই ঘটছে, এখানে তো মানে 2-3 দিন আগে একটা লাশ পাওয়া গেছে, এক মহিলার অজ্ঞাত পরিচয় এক মহিলার লাশ পাওয়া গেছে। তা সেইটার জন্য আজকের সবাই খুব আতঙ্কের মধ্যে একবারে, যে ওই 2-3 দিনের মধ্যে পাওয়া গেল, আবার এই ব্রিজের তলায় ভাসছে, সেখান থেকে খুব দুর্গন্ধ বেরোচ্ছে, মানুষ খুব মানে আতঙ্কের মধ্যে ছিল। প্রশাসনের খবর দেওয়া হলো, মানুষ কেউ যায়নি স্বাভাবিকভাবে, যেহেতু দুদিন আগে পাওয়া গেছে তার জন্য কেউ সাহস করে ওখানে যায়নি। প্রশাসনকে খবর দেওয়া হলো, প্রশাসনের লোকেরা এসেই বস্তা কেটে দেখলো এখানে যে মুরগির মাথা টাথা পড়ে আছে বা যে মুরগির ছাট অংশ যেগুলো বর্জ্য পদার্থ পড়ে আছে।
kakdwip থেকে Biswa Samachar news team. Doctors nursing home, Paschimbanga সরকারের স্বাস্থ্যসাথী ও রাষ্ট্রীয় স্বাস্থ্য বীমা যোজনার মান্যতা প্রাপ্ত হসপিটাল। জেনিন্স ইন্ডিয়া TPA LTD, Paschimbanga পুলিশের স্বাস্থ্য বীমা অ্যান্ড ক্যাশলেস। ঠিকানা New Town, Diamond Harbour. Mobile 9732594567, 9093107497। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home, Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা ICCU, NICU, dialysis ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।